নমস্কার বন্ধুরা, স্বাদে আহ্লাদে ইউটিউব চ্যানেলে আমাদের সবাইকে স্বাগত। আজ বানাবো আমি চিংড়ি মাছের ভুনা। চলুন তাহলে মাছটা প্রথমে কেটে নেব। চিংড়ি মাছগুলো এখন প্রথমে আমি কেটে নেব। মাছের খোসাগুলো ছাড়িয়ে দেবো। চিংড়ি মাছের খোসাটা ছাড়িয়ে নিয়েছি। এখন মাছের মাথার ভেতরে নোংরাটা ফেলে দেবো। চিংড়ি মাছটা আমি কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন চিংড়ি মাছটা আমি ম্যাগনেট করে নেব। চিংড়ি মাছটা ম্যাগনেট করার জন্য আমি এখানে দিয়ে দেবো হলুদ গুঁড়ো, লবণ আর সামান্য লঙ্কার গুঁড়ো দিয়ে আমি চিংড়ি মাছটা ভালো করে মেখে নেব। চিংড়ি মাছটা আমি ভালো করে মেখে নিয়েছি। এখন আধা ঘন্টার জন্য ঢেকে রেখে দেবো। এখন আমি একটা মশলা বানিয়ে নেব। মশলার জন্য নিয়েছি দুটো শুকনো লঙ্কা, তেজপাতা, ধনে, গোটা জিরে, লবঙ্গ আর গোলমরিচ। মশলাটা এখন আমি ভেজে নেব। আদা ভাজা হয়ে গেছে। মশলাটা আমি হালকা লাল করে ভেজে নিয়েছি, এখন তুলে নেব। কড়াইতে দিয়ে দেবো তেল। এখন আগে থেকে ম্যাগনেট করে রাখা চিংড়ি মাছটা একে একে ছেড়ে দেবো। চিংড়ি মাছগুলো আমি হালকা লাল করে ভেজে নিয়েছি, এখন তুলে নেব। এখন তেলের মধ্যে দিয়ে দেবো পেঁয়াজ কুচি। এই পেঁয়াজটা ভাজা হতে থাক, তার মধ্যে আমি মশলাটা বেটে নেব। মশলাটা এখানে বেটে নিয়েছি, এখন টক দইয়ের মধ্যে দিয়ে দেবো। এখন টক দইয়ের সঙ্গে ভালো করে মিশিয়ে নেব।
পেঁয়াজগুলো লাল করে ভেজে নিয়েছি, এখন দিয়ে দেবো টমেটো কুচি। এখন দিয়ে দেবো সামান্য একটু লবণ। এখন দিয়ে দেবো টক দইয়ে মিশিয়ে রাখা মশলাটা। এখন দিয়ে দেবো রসুন বাটা, আদা বাটা, কাঁচা লঙ্কা কুচি, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো। এখন আমি একটু সামান্য জল দিয়ে দেবো। মশলাটা আমার তেল ছেড়ে দিয়েছে, এখন আমি দিয়ে দেবো চিংড়ি মাছ। চিংড়ি মাছটা দিয়ে ভালো করে নাড়াচাড়া দিয়ে এবার দিয়ে দেবো সামান্য একটু জল। নামানোর আগে এখন দিয়ে দেবো চিনি। আর দিয়ে দেবো ধনে পাতা কুচি।
হুম। হুম।